যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে বিশ্বের মধ্যে কোন দেশ টেকনোলজির জন্য সবচেয়ে বেশি এগিয়ে আছে, হয়তো আপনি নির্দ্বিধায় বলবেন যে জাপান। আর জাপান যে টেকনোলজির জন্য পুরো বিশ্বের মধ্যে অন্যতম, তার একটা বাস্তব উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সো আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হতে চলছে, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো আপনি যখনই জাপানের মার্কেটে যাবেন, এগুলো কিন্তু মার্কেটে সচরাচর বেশি থাকে, যেখানে মাত্র তিনশো ইয়েনের মাধ্যমে আপনাকে বারো মিনিট সার্ভিস দিয়ে থাকবে। আর এই সার্ভিসে কি কি থাকে আমি আপনাদেরকে সব কিছুই ডিটেলসে বলবো। তো আপনি যখনই এটাতে বসবেন তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার পা এবং হাতগুলা এটা সেট আপ করে ফেলবে। আর প্রথমে হচ্ছে আপনার পায়ের সার্ভিসটা দিবে। আর পায়ের যে সার্ভিসটা, ওই সার্ভিসটা হচ্ছে পায়ের নিচে আপনার রোলার হিটার এবং হচ্ছে ভাইব্রেশন ফিচার। মানে যখন এই সার্ভিসটা চালু হবে না, তখন কিন্তু আপনার শরীরে যদি সুরসুরি যদি থাকে তাহলে আপনি থাকতে পারবেন না। দেখবেন যে আমি ভিডিওর মধ্যে একটু পরপর হাসি, কারণ আমার এতটা সুরসুরি লাগতেছিল, মানে আমি কি সার্ভিস করাবো, আমি হাসতে হাসতে পুরাই শেষ। বাট যেটা পায়ের জন্য অনেক ভালো। আর তারপর হচ্ছে হাতের যেটা, ওই হাতে কিন্তু সেম সিস্টেম থাকে আপনার রোলার হিটার আর হচ্ছে ভাইব্রেশন ফিচার, যেগুলো হচ্ছে হাতের জন্য অনেক উপকার। আর এই মেশিনের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে ডিসপ্লের মধ্যে কিন্তু দেখাবে যে কখন কোন জায়গাটা আপনাকে সার্ভিস দিতেছে বা মেসেজ করতেছে। আপনাকে যখন পায়ে দিবে পায়ে দেখাবে, হাতে দিলে হাতে দেখাবে, শোল্ডারে যখন দিবে শোল্ডারে দেখাবে। তো আমি যখন এটার সার্ভিসটা নিতেছিলাম, আসলে আমার এত সুরসুরি মানে পাচ্ছিল, আমি হাসতে হাসতেই শেষ, ঠিক আছে। আমি মানে কি মেসেজ করব আমি তখন বুঝতে পারছিলাম না, বাট ভালো লাগতেছিল। আসলে এই মেশিনের মাধ্যমে আপনার শরীরের কিছু নির্দিষ্ট জায়গায় বৈদ্যুতিক সিগন্যাল পাঠায়, যা পেশি সংকোচন ও প্রসারণ ঘটায়। আর এই মেসেজের মাধ্যমে কিন্তু আপনার ব্যথা কমায় এবং পেশি রিল্যাক্স করে। তো এটা হচ্ছে একটা ভালো দিক। এবং এটা হচ্ছে পার্ট বাই পার্ট আপনাকে মেসেজ করে থাকে। ফার্স্ট টাইম হচ্ছে পায়ে, তারপর হচ্ছে হাতে, তারপর হচ্ছে শোল্ডারে, তারপর হচ্ছে মাথায়। আর এই ধরনের মেশিন কিন্তু আপনার শরীরের বিভিন্ন অংশে স্বয়ংক্রিয়ভাবে মেসেজ দিয়ে থাকে। সাপোজ পায়ে, হাতে, পিঠে, মাথায় এবং হচ্ছে আপনার কোমর পর্যন্ত দিয়ে থাকে। যখন আপনি এটাতে এসে বসবেন, যখন আপনাকে অটোমেটিক্যালি সেট আপ করে ফেলবে, তখন আপনি এটা মানে অনুভব করতে পারবেন আর কি। আর এই মেশিন জাপানে সবচেয়ে বেশি দেখার কারণ হচ্ছে জাপানিজরা হচ্ছে স্বাস্থ্য সচেতন। তাছাড়া হচ্ছে জাপানে বয়স্কদের সংখ্যা অনেক বেশি, যারা প্রতিনিয়ত এটা ব্যবহার করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন আসবেন তখন দেখবেন যে আপনার ইয়াং জেনারেশনের ছেলেদের থেকে বা মেয়েদের থেকে হচ্ছে বেশি জাপানিদের বয়স্করা এটা ইউজ করে। আর বিশেষ করে হচ্ছে যারা সায়াটিকা বা মাংসপেশির ব্যথাতে ভোগেন, আমার মনে হয় যে তাদের জন্য এই ম্যাসেজটা অনেক অনেক উপকার আসবে। কারণ এটা আপনাকে এমনভাবে ম্যাসেজ করবে যেখানে হচ্ছে আপনার মাংসপেশিকে রিল্যাক্স করবে এবং হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, যেটা আমি মনে করি যে সায়াটিকা বা ব্যথার যে প্রবলেমগুলো থাকে ওইটার কারণে অনেকটাই মানে কমে যাবে। তো যারা জাপানে থাকেন বা যারা জাপানে অধ্যয়নরত আছেন বা যারা জাপানে আসবেন, আমি মনে করি যে এই যে মেশিনের মাধ্যমে মেসেজটা অবশ্যই নেবেন।
কারণ এই ম্যাসেজটা যদি আপনি না নেন তাহলে আপনি কখনো এটা অনুভব করতে পারবেন না যে আসলে ম্যাসেজটা কতটা আপনার উপকারে আসবে বা কতটা ভালো লাগে বা শরীরের জন্য কতটা উপকার। কারণ জাপান হচ্ছে কি আপনার মানুষরা অনেক কাজ করে, তো ওই কারণে কিন্তু এগুলো হচ্ছে আরও বেশি করা প্রয়োজন বা এই মেশিনগুলো একটু বেশি দেখা যায়, কারণ সারাদিন কাজকর্ম করে থাকে, আসে আইসে একটু রিল্যাক্স করে, এই এরকমটাই হবে আর কি। যাই হোক, যারা এখন জাপানে অধ্যয়নরত আছেন আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা তিনশো ইয়েনের বিনিময়ে এই বারো মিনিটের মেসেজটা নিয়ে একটু এক্সপিরিয়েন্স নিয়ে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে সারাদিনের এক্সপিরিয়েন্সটা বা এই যে এখানের এক্সপিরিয়েন্সটা আমার কাছে পার্সোনালি অনেক ভালোই লেগেছে, মানে অনেকটাই ভালো লেগেছে, কারণ ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল তো তার জন্য ভালো লেগেছে। তো আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এরকম ইনফরমেটিভ জাপান সম্পর্কে, জাপান রিলেটেড কোনো ভিডিও পেতে বা আপডেট পেতে আমার চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
না না না।